জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা। আজকের ভিডিওটা আপনারা সবাই বুঝতে পেরেছেন বৃশ্চিক রাশি নিয়ে। এই ভিডিওর মধ্যে আমরা বলতে চাইব যে রবি যখন তুঙ্গ অবস্থায় যাবে 6th হাউসে আপনাদের, তখন আপনারা কী ধরনের ফলাফল পাবেন। এই সময় অক্ষয় তৃতীয়া পর্যন্ত 10% অফ চলছে আমাদের প্রোডাক্টসে। আপনারা প্রোডাক্টগুলো চেক করতে পারেন। আপনি চাইলে আমাদের গ্রুপে জয়েন করতে পারেন নিচের ডেসক্রিপশানে গিয়ে, অথবা আমাদের যে নাম্বার আছে সেই নাম্বার সেভ করতে পারেন এবং সেখানে স্ট্যাটাস চেক করতে পারেন। তো আপনাদের যে প্রোডাক্টসগুলো আছে যেগুলো এখনও আপনারা কিনে উঠতে পারেননি, সেগুলো এই অক্ষয় তৃতীয়ার মধ্যে কিনে উঠতে পারেন। আজকের যেহেতু বিষয়ে ফিরে আসি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে 6th হাউসে রবির তুঙ্গ অবস্থান প্রত্যেক বছরে এই সময় আসে এবং এই সময়টা বিশেষভাবে ভালো হয়ে থাকে। কেন ভালো? দেখুন, এই হাউসে যখনই কোনো গ্রহ, স্পেশালি ক্রূর গ্রহ রবির মতো তুঙ্গ অবস্থায় যায়, ফার্স্ট সে তার শত্রুকে দমন করে। শত্রুতা যখন দমন হয় তখন আপনি কি করবেন, আপনার জীবন থেকে অনেক বাধা কমতে থাকে, অনেক প্রবলেমস কমতে থাকে। তখন কি হবে, আপনার সামনের যে পথ সেটা প্রশস্ত হবে। এই সময় ধরুন আপনার কোনো কোর্ট কেস, লিগ্যাল কেস যদি থাকে, সেটা ছোটোখাটো কোর্ট কেসগুলো মিটে যাওয়ার সম্ভাবনা বেশি। এবার কীরকম একটি গ্রহ যেটি আপনার ধরে নিন এক মাসের জন্য থাকছে, সে কোনো বড় রেজাল্ট বা অনেক দিন লং টার্ম কোর্ট কেসের রেজাল্ট চট করে দিতে পারে না। এই ধরনের অবস্থান আপনাকে জব ফিরিয়ে দেয়, মানে আপনার জব যদি চলে যায় সেখানে আবার জব ফিরে পেতে পারেন। এই ধরনের অবস্থান আপনার জবের মধ্যে কর্তৃত্বকে ফিরিয়ে দেয়, কনফিডেন্সকে ফিরিয়ে দেয়, সাহায্য পায় সরকারি জায়গা থেকে, সাহায্য পায় আপনাদের বস অথবা কলিগসদের থেকে, সাহায্য পেয়ে যায়, কোনো না কোনোভাবে হেল্প হয়ে যায়। এই সময় যতই শত্রুতা করুক মানুষের, মানে কাজের ক্ষেত্রেও, সেখানেও কিন্তু তারা কোনো কিছু বিগড়তে পারে না, কোনো বড় প্রবলেমস তারা করতে পারে না এবং শত্রুরা ধরা পড়ে যায়। অর্থাৎ কি, আপনার অনেক দিন ধরে কোনো মানুষ আপনার সাথে খুব ভালো ব্যবহার করে আসছিল, আপনি চিনতেন তাকে একটা ভালো মানুষ হিসেবে, তার যে গোপনীয় তথ্য আপনার কাছে চলে আসতে পারে। সে অ্যাকচুয়ালি ভালো মানুষ না সে ভালো মানুষ সেজে থাকে, এই জিনিসটা আপনি এই সময় বুঝতে পারবেন। এই সময় ধরুন আপনার হেলথের জন্য খুব ভালো, যাদের যে কোনো ধরনের হেলথ ইস্যুস আছে, যে কোনো ধরনের প্রত্যেক হেলথ ইস্যুর কোনো না কোনো রাস্তা বেরোনোর সম্ভব হতে পারে এই সময়, মানে সেই হেলথ ইস্যুগুলো অ্যাড্রেস করতে পারেন, ধরা পড়তে পারে সেইগুলো সামনে ফার্স্ট, অথবা সেইগুলো ট্রিটমেন্ট হতে পারে। ধরুন আপনার কোনো অপারেশনসের কথা চলছিল, তো এই সময়টা যেটা, সেই অপারেশনস কিন্তু সাকসেসফুল হয়ে যায়। এই সময় যদি আপনার অপারেশনস পড়ে, মানে 14ই মের আগে, তাহলে দেখা যাবে সেই অপারেশনস আপনার সাকসেসফুল হবেই। ছোটোখাটো অপারেশনস তো হবেই হবে, যদি কোনো বড় অপারেশনস থাকে বা বড় ট্রিটমেন্ট করতে যান তো এই সময় একবার অবশ্যই ট্রাই করতে পারেন। আর যদি ডাক্তার এই সময় ডেট দিয়ে থাকে তাহলে অবশ্যই করে নিন। তারপরেও যদি অনেক বড় কোনো আপনার রোগ হয়ে থাকে, সেক্ষেত্রে যদি মনে করেন যে প্রয়োজন আছে অ্যাস্ট্রোলজিক্যাল আপনার কনসালটেশনে, তার জন্য আপনার প্রিয় যিনি অ্যাস্ট্রোলজার তার থেকে অবশ্যই এই বিষয়ে আলোচনা করে নিন। প্রথম জব খুঁজতে যাচ্ছে আর যে পুনরায় জব খুঁজতে যাচ্ছে, দুজনের ক্ষেত্রে ইন্টারভিউয়ে সাকসেস পাওয়ার রেট বেড়ে যায় এই সময়। এই সময় কোনো কম্পিটিটিভ এক্সাম থাকলে তাহলে খুব ভালো, সেই কম্পিটিটিভ এক্সামে সাকসেস পাওয়ার চান্সও খুব বেড়ে যায়। এখন যতগুলো কম্পিটিটিভ এক্সাম হবে এর মধ্যে আপনারা অবশ্যই সেটা ট্রাই করতে পারেন। এবং এই যে ট্রানজিট, এই ট্রানজিট আপনার ডেলি রুটিন ঠিক করার জন্য খুব ভালো। আপনার কনস্টিপেশনের প্রবলেমস আছে বা পেট রিলেটেড কোনো প্রবলেমস আছে, সেইগুলো ঠিক করার জন্য ভালো বা সেইগুলো ট্রিটমেন্ট করার জন্য খুব ভালো। আপনি এই সময়ে একটি ঋণ চাইছেন, আপনি অবশ্যই এর জন্য কী করতে পারেন যে আপনি আপনার প্রিয় ব্যাংক বা যে কোনো ফিনান্সিয়াল ইনস্টিটিউটের কাছে আপনি আবেদন করতে পারেন। এবার ধরুন অনেক দিন ধরে আপনি ইনস্টিটিউটের কাছে আবেদন করে রেখেছিলেন, ক্লিয়ার হচ্ছিল না, তাহলে এই সময় ক্লিয়ার হয়ে যেতে পারে। অনেক বাধা হচ্ছিল, মানে ছিল আর কি, যেটা ঢাইয়ার মধ্যে আপনারা পেরিয়ে এসছেন। তো এই সময় ঠিক ঢাইয়ার পরেই যখন সিক্সথ হাউসে রবির যে এই অবস্থানটা হলো, এই অবস্থান কিন্তু আপনাকে অনেক দিক থেকে রেহাই দেবে। আপনি সেটা আপনার স্পেশালি কাজের জন্য খুব ভালো। এবার দেখুন পঞ্চম স্থানে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম পঞ্চগ্রহী যোগ, যদি মনে করে থাকেন তাহলে সেই যোগটি এখনও কম বেশি চলছে বা তার একটা এফেক্ট চলছে। পঞ্চম ভাগে পিশাচ যোগ, যেটা আপনার মনের মধ্যে এখন কিন্তু টার্ময়েল দিচ্ছে, তাই না? তো আপনি মানসিক চাপ, আপস অ্যান্ড ডাউনস, কখনো কোনো বিষয়ে কোনটা করবেন কোনটা করবেন না, কনফিউশনস, রাগ, জেদ অনুভব, মানে আমি যদি আর একটু খুলে বলি, আমাদের যে ষষ্ঠ রিপু আছে সেই রিপুর একটা প্রভাব কিন্তু আমরা পেতে পারি, লোভ, কাম, মোহ, মদ, মাৎসর্য। তো এর একটা প্রভাব কিন্তু আমরা দেখতে পারি। রবির এই অবস্থান কিন্তু এই প্রভাবকে খানিকটা বাড়াতে পারে। এই সময় একটু ইম্পালসিভ নেচার আমরা দেখতে পারি, আমাদের মধ্যে একটু ইগো গ্রো করতে পারে এবং কোনো কোনো জায়গায় আমরা কাজের জায়গায় কর্তৃত্ব ফলাতে পারি, যেটা কর্তৃত্ব বাড়বে বলেছি। এবং সেখানে কী করতে পারি, আমাদের যে নিচে যারা কাজ করে, মানে স্পেশালি আমাদের কর্মচারী, তাদের প্রতি আমাদেরকে সঠিকভাবে রিয়াকশানস করতে হবে। কখনো কখনো তাদের ভুল বা ভ্রান্তিতে আমরা ওভার রিয়্যাক্ট করে ফেলতে পারি, এটা কিন্তু ভীষণভাবে আপনি মনে রাখবেন। আচ্ছা, এবার কি আপনার ওপিনিয়ন কর্মচারীদের উপর একটু চাপিয়ে দিতে পারেন, সেটাও একটু আপনাকে দেখতে হবে। এবার যারা লিটিগেশনস ফেস করছিলেন, বদনাম ফেস করছিলেন, সেখানে আপনি আপনার মতো করে তার উত্তর কিন্তু দিতে পারেন এই সময়। তবে এই যে অবস্থান কোনো কোনো ক্ষেত্রে ইনকামের থেকে খরচের আধিক্য বাড়িয়ে দেয়। এই অবস্থান একদম মনে রাখবেন, এই অবস্থান কখনো কখনো খরচের আধিক্য বাড়িয়ে দেয়। তো দেখা যেতে পারে যে আপনার ইনকাম যতটা আছে তার থেকে কোনো কোনো ক্ষেত্রে খরচ বেড়ে যেতে পারে, অথবা যতটা ইনকাম হচ্ছে ততটাই খরচ হয়ে যাচ্ছে। তার জন্য অনেক সময় ঋণ পর্যন্ত নিতে হতে পারে। এবং আরেকটা জিনিস, এটা ভালো কি, যদি আপনার ঋণ চলে, মানে আগে থেকে চলছিল, কোনোভাবে শোধ করতে পারছিলেন না, এই সময় সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা হবে সেটা হলো আপনি ঋণটাকে শোধ করতে পারবেন। দেখবেন কোনো না কোনো জায়গা থেকে ঋণ শোধ করার জন্য কিছু টাকা চলে আসবে, সেই ঋণটা শোধ করার জন্য। দেখুন, ধরুন মান্থলি একটা টাকা তো আপনাদের দিতে হয়, ইএমআই যাকে বলে, সেটা তো পারবেনই, তার সঙ্গে এক্সট্রা টাকা কিছু জোগাড় হয়ে যেতে পারে যেটা ওই ঋণটাকে শোধ করে দিতে পারে। আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবের সঙ্গে সঙ্গে যারা মনে করছেন আমাদের সাথে দেখা করবেন, আমাদের চেম্বার আপনারা জানেন গড়িয়াহাট, দমদম এবং বরানগরে আছে, আপনারা অবশ্যই আসতে পারেন। এবং যারা মনে করছেন আমাদেরকে যোগাযোগ করবেন অনলাইন, তারা ওপরে দেওয়া আছে দুটি নাম্বার, সেই নাম্বার দুটিতে কল করে আপনাদের বুকিং করে আপনারা আসতে পারেন এবং আপনাদের যে সময় পড়বে সেই অনুযায়ী আপনাদের কনসালটেশন ঠিক পেয়ে যাবেন। 9330129312, 9330155715, এই দুটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কৃষ্ণের আশীর্বাদ এবং তারা আমার আশীর্বাদ যেন আপনাদের সঙ্গে থাকে, আমাদের সঙ্গে সাথে। সবাই খুব ভালো থাকবেন। সাবস্ক্রাইব অবশ্যই করবেন, বেল নোটিফিকেশনে প্রেস করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা।